গোপাল একটা নতুন ঘোড়া কিনেছে। গোপাল তাই নিজেই শখ করে তার সাজ পরাতে গিয়েছে। নিজের পছন্দ মতো কোনো মতে সাজ এঁটে দেওয়ার পর একটা চাকর বলে উঠল, বাবু, সাজ উল্টো হলো যে। গোপালের নিজের মনেও সন্দেহ হচ্ছিল যে তার হয়তো সাজ পরানোটা ঠিক হয়নি, কিন্তু তাই বলে চাকর ভুল ধরবে? এ হতেই পারে না। তিনি চটে গিয়ে বললেন,
কেন উল্টো হবে কেন রে বোকা?
চাকর বললে, এ দিকটা থাকবে আপনার মুখের দিকে আর ও দিকটা থাকবে পিঠের দিকে, তাহলেই ঠিক হবে বাবু। গোপাল ধমকে বলল,
বেটা ফাজিল মূর্খ, তুই কি করে জানলি আমি কোন দিকে মুখ করে বসবো? তুই যেন সব জানতা হয়ে বসে আছিস।